বন্ধুরা, কচু শাক তো তোমরা অনেকেই খেয়েছো, একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে কোনো গলা ধরবে না। অনেকে আছে ভয়েই কচু শাক খায় না। এত বেশি টেস্টি হবে যে ভাত অনেক বেশি খেতে পারবে, মনে হবে যে এটা দিয়েই খাই। আমি কচু শাকের একদম মূল পাতা তুলে নিয়েছি, তবে সাবধানে তুলতে হবে, কষ লাগলে হাত কালো হবার ভয় থাকবে। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সাথে কয়েকটা লঙ্কা কেটে রেখেছি। কড়াইতে জল দেব, এক চামচ লবণ দেব আর কেটে রাখা শাক দিয়ে দেব। লবণ দিলে তাড়াতাড়ি শাকটা সেদ্ধ হয়ে যাবে। একটা থালা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট মতো। জাল দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। শাকগুলো নরম হয়ে গেছে, সত্তর পারসেন্ট গলেও গেছে। আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। পাতাগুলো নামিয়ে নেব। আমি কড়াইটা ভালো করে ধুয়ে আবারও গ্যাসের উপরে চাপিয়ে দেব। কড়াই গরম করে নেব। এক চামচ সাদা তিল ভেজে তুলে নেব। তিল দিয়ে কচু শাক খেতে খুব ভালো লাগবে। কড়াইতে সামান্য পরিমাণে তেল দেব। ফোড়নে দেব রাঁধুনি। শাকে বন্ধুরা রাঁধুনি ফোড়নই দিবে, অন্য কিছু ফোড়ন দিলে শাকটা তেমন ভালো হবে না, টেস্টিও হবে না। আর কাঁচা লঙ্কা এক চামচ লবণ দেব, লঙ্কাটা যাতে গলে যায়। এখন আমি কচু শাক দিয়ে দেব। এক চামচ হলুদ দেব। অনেকে হলুদ খায় না শাকে, হলুদটা দিলে কালারটা ভালো আসবে। নেড়ে চেড়ে ঢেকে দেব কিছুক্ষণ। একটু অল্প আঁচে রাখতে হবে, তা না হলে জ্বলে যাওয়ার ভয় থাকবে। ঢাকনা তুলে নেব। দেখো বন্ধুরা, শাকের জলটা শুকিয়ে গেছে। আমি এখন ভালো করে কষাতে থাকব। সামান্য একটু লবণ দেব। লবণটা একটু কম আছে। অল্প পরিমাণে রাঁধুনি মৌরি ভাজা গুঁড়ো দিয়ে দেব। এই মশলাটা দিলে শাকে একটু টেস্ট বেশি হবে।
আর কোনো মশলা আমি দেব না। ভালো করে মিশিয়ে নেব। যখন শাকটা একদম শুকনো হয়ে যাবে, শাকে কোনো রস থাকবে না, তখনই নামিয়ে নিতে হবে। রস থাকলে গলা ধরার ভয় থাকবে। আমি এখন নামিয়ে নেব বাটিতে। দেখো বন্ধুরা, কত কম শাক হয়েছে, মনে হচ্ছিল কত শাক। এখন আমি ভাজা তিল দিয়ে সাজিয়ে দেব। বন্ধুরা, তোমরা চাইলে এভাবে বানিয়ে নিতে পারো, খেতে খুব ভালো লাগবে। উপকারও আছে কচু শাকে। কচু শাক খেলে শরীরে আয়রন বাড়ে। কচু শাকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো।